শুভ দুপুর আমার মিষ্টি বন্ধুরা। তো supriti Mandal চ্যানেলে আবারও একটি নতুন ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। দিনটি ছিল কালী পুজোর দিন, রাতের কথা বলছি। ডেটটা ঠিক কী হবে আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এইটুকু বলতে পারি কালী পুজোর রাতের কথা। অনেক রাত করেই মানে জায়গাতে গেছিলাম। তো তোমরা অনেকেই হয়তো জায়গাটা দেখলে চিনতে পারবে। তো তোমাদের বলি প্রথমে, তো আমরা বাড়ির অনেকেই যাচ্ছিলাম, যেমন তোমাদের দাদা ভাই, তারপর দিদি ভাই, অনি আর মা, আর আমি রয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের একজন দাদা। তো আমরা এই কজন মিলে আমরা এই জায়গাটায় গেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে পিছাবনি কালী মন্দির। তো তোমরা তো এই নামটা সবাই শুনেছো, এমনকি আমাদের এদিকের পেপারেও এই মন্দিরের সম্পর্কে অনেক কিছু ছাপা হয়। তো মায়ের মন্দির বিশাল জাগ্রত। তো আজকের দিনে মাথায় ধুনুচি নিয়ে মাকে অর্পণ করা হয়। তো এই দিনটা মানে মানে খুবই বিশেষ দিন। আর আমরা সবাই মিলে তো সেইটা দেখার জন্য ধুনুচি নিয়ে সবাই কিভাবে মায়ের জন্য হেঁটে মাকে ধুনুচি অর্পণ করে, তো সেটাই দেখার জন্য লক্ষ লক্ষ লোক উপস্থিত হয়। তো আমরাও আজ চলে এসেছি মাকে কি করে সবাই ধুনুচি অর্পণ করে সেটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ, প্রথমে যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে আমাদের ঢোকার কোনো অনুমতি ছিলই না। আসলে রাস্তাটা বন্ধই ছিল, কারণ ওই রাস্তা দিয়েই ব্রতীরা মাথায় ধুনুচি নিয়ে মায়ের মন্দিরের দিকে হেঁটে যাচ্ছিল, সেই জন্য। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি, মেন রাস্তা দিয়ে মানে যেদিক দিয়ে মায়ের মন্দিরে যাওয়া হয় ওই রাস্তা দিয়ে গেছিলাম। তো ওখান থেকে ফিরে আমরা লোকেদের মুখ থেকে জানতে পারি পেছনে একটা ছোট্ট গলির মতো রাস্তা রয়েছে, যেটা মায়ের মন্দিরের পেছনের রাস্তা। তো ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে গেছিলাম। তো এই যে দেখো, সবাই মাথায় ধুনুচি নিয়ে মাকে অর্পণ করছে মায়ের মন্দিরের সামনে থেকে এক পাক ঘুরে এসে। তো দেখতে তো খুবই ভালো লাগছিল। এই বিশেষ দিনে যে মায়ের মন্দিরে উপস্থিত হতে পেরেছি, এটাই অনেক সৌভাগ্যের ব্যাপার। সবার কপালে কিন্তু জোটে না। আমরা তো বহু বছর ধরেই ভাবছি মায়ের মন্দিরে যাব, কিন্তু মানে সময় হয়ে ওঠেনি, কাজের ব্যস্ততা। মা না ডাকলে সত্যি বলতে কি মায়ের কাছে যাওয়া যায় না। তো আমাদের এই দিনটা আসার কথা ছিল মায়ের মন্দিরে, তো সেই জন্য আসতে পেরেওছি। অনেক ভিড়ের মাঝখানেও মায়ের দর্শনও করেছি। তো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো।
একে অপরের মধ্যে দূরত্ব বজায় রাখুন। অযথা ঠেলাঠেলি করলে আপনাদেরই বিপদ হবে, গায়ে আগুন পড়বে। ধুনুচিটা ভালো করে ধরুক, তারপরে আপনারা মাথায় তুলবেন।
অনুশ্রী জানা, বাড়ি ঢোল, মাইক অফিসে চলে এসো, আপনার লোক ফোন করছে।
এখানে অনেকগুলো লাইন হয়েছে, আপনারা অযথা ভেতর থেকে আগুন দিচ্ছেন কেন?
মাইক অফিসে চলে এসো, আপনার বাড়ির লোক ফোন করছে।
সামনে লোক যারা আছে তারা আগে তুলে ধুনুচির
হ্যালো,
যে প্রক্রিয়া চলছে, হ্যাঁ বলুন।
আমি বলছি সব ধুনুচি থেকে আগুন পড়ে,
ওই পাঞ্চালি টেক্সটাইল প্রধান হার্ডওয়ার্কসের সামনে
ও তার মানে ওই ঘাটের কাছে চলে গেছে,
ঘাটের কাছে এসছে। এদিকে অনেক বাকি আছে, এদিকে অনেক বড় পরিসর আছে তো, বহু ভক্ত রয়েছে।
মানে সুখচাঁদ বাবুর বাড়ির দিকে আছে আর কি।
হ্যাঁ অনেক।
আরে তারা সেখানে
না।
সুমিতা পয়রা, পাইলচনপুর বাড়ি। আপনাকে এখানে মাইক অফিসের কাছে তোমার লোক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আপনার ছেলে।
আচ্ছা বিধান, আমি যে কথাটা বলছিলাম যে যত দিন যাচ্ছে মানে আমরা দেখছি যে এই ব্রতীরা যারা শেষের দিকে আছে, যারা সুশৃঙ্খল ভাবে যায়, এবারে কিন্তু একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। এই কারণে অস্থিরতা যে মানে সিস্টেমে আসছে না, কেউ অনেকটা ভেতরে আছে অথচ আরো ধরিয়ে দিচ্ছে, আগুন ধরিয়ে দিচ্ছে। এইটা করবেন না, এটা করলে শৃঙ্খলা ভঙ্গ হয়, এটা করলে আমাদের নির্দেশ অমান্য করা হয়।
আরে বড় ধুলোর হাঁড়িটা খাল করে নিয়ে এসো না।
আগে যারা আছে তারা আগে যাবে। আপনারা তো পেছনে অনেক কিছু দেখেছেন, অর্থাৎ এখানে স্নানের দৃশ্য দেখেছেন, আতশবাজির খেলা দেখেছেন, আমাদের কথা শুনেছেন, শেষ কথাগুলো শুনুন।
লম্বা দিক দিয়ে ভিডিও করে দেখে আর কি করা যায় নাকি ছবি তুলে নাও, ছবি ছবি।
আরে বড় ধুলোর হাঁড়িটা খাল পাড়ের দিকে নিয়ে এসুন।
যারা এত বেশি অধৈর্য তাদের মেলার মধ্যে বসা উচিত ছিল।
হ্যাঁ,
যারা এত অধৈর্য হচ্ছে তাদের মেলার মধ্যে বসা উচিত ছিল।
আমি বলছি যে আমরা তো আমাদের বয়সের সাথে সাথে আমাদের অভিজ্ঞতা যে এখন অ্যাকচুয়ালি আপনারা যারা একেবারে অধৈর্য বা অস্থির হয়ে পড়েছেন, আপনারা সামনের বছর আর এখানে না থেকে সামনের দিকে বসবেন, মানে যারা ব্রত উদযাপন করতে চান, কেননা একটা সিস্টেম মেনটেন করতে হবে, আর না হলে আপনাদের সংখ্যা না বাড়লে আমাদের কোনো চিন্তা নেই।
হ্যাঁ তাই তো, আর তুই লম্বাটাকে দেখতে পাচ্ছিস।
হ্যালো, আরে বড় ধুলোর হাঁড়িটা খাল পাড়ের দিকে নিয়ে এসো।
সামনের জন এগোবে, তারপরে আপনি এগোবেন, তারপরে আপনি যাবেন। পরিস্থিতিটা আপনাদের এই যে তাড়াহুড়ো ইত্যাদি সবটাই ক্যামেরা বলছে তো বাকি একেবারে জ্বলন্ত অবস্থায় না নেভে সেদিকে খেয়াল রাখবে। আর হাঁড়ির কথা বলতে হচ্ছে বারে বারে কেন আমি জানি না, তোমরা তো একজন এখানে থাকবে, হাঁড়িটা বড় হাঁড়িটায় যখন ধুনা শেষ হয়ে যাবে তখন অন্যজন সাপ্লাই দিয়ে দেবে।
হ্যাঁ অনিটা সেখানে দাঁড়িয়েছে না, কিছু দেখতে পাচ্ছে না।
বিম্বদার নাম্বার আছে, তুমি ফোন করো তো মার ফোনে। মার ফোনে। বম্ব বম্ব বলে, বম্ব লেখা আছে, বম্ব।
ধুলোর ভাঁড় নিয়ে চলে আসুন, বড় ভাঁড়। যারা যার দায়িত্বে ছিল, দায়িত্বে যাচ্ছিল, যদি শেষ হয়ে থাকে তাহলে প্রাইমারি স্কুল থেকে তাড়াতাড়ি
সেভ করেছে।
আরে শম্ভু, বড় ধুলোর ভাঁড়টা নিয়ে খালপাড়ে চলে এসো।
সম্মুখে
শম্ভু,
সম্মুখে
হ্যাঁ, হাতে ফোন ছিল, আমি দেখেছি। তো ছেলেটা কিছু দেখতে পাচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে।
আপনারা অনেকক্ষণ আমাদের সঙ্গে আছেন, আমি জানি। স্নানটাও অনেক আগে করে নিয়েছে, তবে ওয়েদারটা মানে শীতটা তেমন পড়েনি, শীতটা তেমন পড়েনি, তাই ভয়ের কিছু নেই। আর আমি বলবো স্বেচ্ছাসেবক যারা শেষের দিকে আছে তাদের ধুনুচিগুলো যাতে জ্বলন্ত অবস্থায় যাতে না নেভে সেটার দিকে লক্ষ্য রাখবে।
কেন তারা এখানে আসে?
ধুনুচিটা ভালো করে জ্বললে পর মাথায় তুলবেন। অস্থির হওয়ার দরকার নেই, যার অস্থিরতা আছে সে চলে যাবে, যার ধুনুচি নিভে যাবে। আপনারা ভালো করে সুন্দর দৃশ্য, সুন্দর মনোরম দৃশ্য, যেটা ভালো লাগছে। দুটো লাইনে যাবেন, দুটো লাইন করে দিতে হবে। এবং এত এখানে লোকজন বেশি আছেন, আপনারা বেশি আছেন, আপনাদের ছবিগুলো লোড হয়ে যাচ্ছে। তো শুধু আপনাদের ছবি নয়, টোটালটা মানে এই সামগ্রিক ঘটোত্তোলনের
আমি যাবো না।
দুটো লাইন, দুটো লাইন, দুটো লাইন,
দুটো লাইন, দুটো লাইন যেভাবে বলছে আপনাদের।